আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্য দ্বারা পরিপুষ্ট শরীর জান্নাতে যাবে না। আর আমরা প্রতিনিয়তই হারাম খাবার খাচ্ছি, হারাম পরিধান করছি, আমাদের প্রতিদিনের সব কিছু হারাম, হারাম, হারাম। আমরা যে কাজগুলো করি সেটা হারাম, আমরা খাই হারাম। তখন বলবেন না, আমি তো, আপনারা তো হালাল খাবার হালাল খাবার খান, তাই না? আপনারা তো হারাম খাবার খান না, শুকরের মাংস খান না, মৃত পশু পাখির মাংস খান না, এই সব করছেন। বলবেন আমি এসব এসব খাই না, আমি হারাম খাবার খাই না। তাহলে আমি তো হালাল খাবার খাই, আমার শরীর তো হালাল খাবার দ্বারা পরিপুষ্ট। ঠিক আছে, মেনে নিলাম। আপনার ইনকামটা কি আদৌ হারাম নাকি হালাল আপনি জানেন? আপনার ইনকামটা কি আদৌ হালাল নাকি হারাম সেটা আপনি বলতে পারবেন? আল্লাহ তাআলা ভালো জানে আপনি কিভাবে ইনকাম করছেন, আপনার আয়ের পথ কোনটি, সেটা হারাম পথ নাকি হালাল পথ, আপনার আয়ের উৎস কোনটি, সেটা কি আদৌ হালাল নাকি হারাম। আমরা ইনকাম করি হারাম, আমরা হারাম কাজকর্ম করে হারাম আয়, আমাদের হারাম টাকা আমরা আমাদের পরিবারকে দিচ্ছি, পরিবার খরচ করছে, আমি হারাম খাচ্ছি, সবাই হারাম খাইতেছে। এর জবাব আপনাকে দিতে হবে।